গৃহ প্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন শুভ খুঁজতে খুঁজতে স্বপ্নার বাড়ি পৌঁছে গেছে আর স্বপ্নাকে এসে বলে, স্বপ্না এবার অন্তত সত্যি কথা বল। তখন স্বপ্না বলে, শুভদি তুমি কি বলছো বারবার করে সত্যি কথা বল, তুমি কি ভুলে গেছো যে আমার দাদা মারা গেছে? তখন শুভ বলে, আর আমার স্বামী বিনা দোষে লকআপে আছে, তুই কি এটা ভুলে গেছিস? এসব বলে। তখন শুভ বলে, ঠিক আছে বলবি না তো, তাহলে বাবলুকে আজকে কোর্টে যখন নিয়ে যাবি তখন পুলিশের কাছে যেতে হবে। তখন বাবলু বলে, পুলিশ কেন পুলিশ, আমি তো কিছু করিনি, এসব বলতে থাকে। তখন স্বপ্না আবার বলে, শুভদি তুমি কি করছো এগুলা, তুমি কি বলছো? তখন শুভ বলে, তার মানে তুই বলবি না? তখন শুভ বলে, আমি কি বলবো, যেটা সত্যি সেটা বলে দিয়েছি, আমার দাদা মারা গেছে তো মারা গেছে, আর কি বলার আছে আমার, আমার কিছু বলার নাই, তুমি এখান থেকে আসতে পারো এখন। তখন গুহ মিত্র বলে, তো আপনারা কি বলছেন ভুলভাল, তাহলে ওখানকার মেডিসিন চুরি করে নিয়ে আসলো কিসের জন্যে, কার জন্যে, এসব বলে। তখন বলে যে কি আমার একটা দরকার আছে তাই। তখন বলে যে এখানে যে এসব অসুস্থ মানুষের সব জিনিসপত্র মনে হয়েছে, তো এখানে এসব জিনিস কেন? তখন স্বপ্না অবাক হয়ে যায় আর বলে, শুভদি তুমি চুপ করো। অন্যদিকে দেখা যায় আকাশ আর আকাশের মা ভাবছে মোহনাকে কী করে ঘুম পাড়িয়ে রাখা যায়। একটা ইঞ্জেকশন দিছে মোহনার মাকে যে মা এই ইঞ্জেকশনটা ওকে দিতেই হবে। তখন আকাশের মা বলছে, আকাশ তুই এসব কী বলছিস? তখন আকাশ বলছে, মা এছাড়া আমার কিছু করার নাই, যা করে হোক না কেন ওকে আজকে রাতটা ঘুম পাড়িয়ে রাখতেই হবে, তুমি কি ভুলে যাচ্ছ সব কথা? তখন ওর মা বলছে, না আমি কিছুই ভুলে যাইনি, আমার সব কিছু মনে আছে, সে 6 বছর আগেরকার কথা আমার মনে আছে, কি ঘটেছিল না ঘটেছিল, এসব বলে। তখন আকাশ মোহনার কাছে যায় আর বলে, আমার কিছু করার নাই, তোকে এখন ঘুমিয়ে থাকতেই হবে, এ বলে। অন্যদিকে দেখা যায় ওই বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছে দুজনেই, শুভ আর গোমিত্র। তারপর শুভকে গোমিত্র বলছে, আপনি এত সহজে ওদেরকে ধরে ফেলেও আপনি পালিয়েছিলেন, কেন চলেছিলেন? আপনি বুঝতে পারলেন না? ওদের চোখ মুখ দেখে বোঝা যাচ্ছিলো যে ওরা কিছু না কিছু একটা করেছে, ওদের কাছে কিছু না কিছু একটা প্রমাণ পাওয়া যেতই। তখন শুভ বলে, ঠিক আছে আমি দেখব ব্যবস্থা করে। ঠিক তখনই শুভর মোবাইলে একটা ফোন আসে আর ওর শাশুড়ি মা ফোন করে। তখন বলে, তুই ফোন কেন ধরছিস না শুভ? তখন বলে, মা আমার মোবাইলটা একটা কাজের জন্য সাইলেন্ট করে রেখেছিলাম, আর হ্যাঁ আমার আজকে যেতে পারবো না বাড়ি রাত্রে, আমার একটা বড় কাজ আছে মা, এসব বলে বলে ফোনটা রেখে দেয়। তখন শুভ গোমিত্রকে বলে, আজকে আপনি বাড়ি চলে যান, আমি এখানেই থেকে যাব একা একা। তখন গোমিত্র বলে, কেন, আমি এখানে থাকলে কি হবে, আর আপনি এখানে থাকবেন বা কেন? ওই বাড়িতে কিছু না কিছু একটা প্রমাণ আছে, ওরা সারা রাত বাড়িতে থেকে সকালে ঠিক বাড়ি থেকে বেরোবে, আর সে ফাঁকে আমাকে ওই বাড়িতে ঢুকে যেতে হবে, আপনি একটু চুপ করে দেখবেন, এসব বলতে থাকে। অন্যদিকে আবারও দেখা যায় আকাশ আর আকাশের মা জেগে আছে, মোহনাকে পহার দিচ্ছে। আর আকাশ আবারও বলছে, মা তুমি এসব কিছু ভাবো না, ওকে আজকে রাতটুকুন শুধু ঘুমিয়ে থাকতে দাও, তাহলে সব ঠিক হয়ে যাবে। ওই ইঞ্জেকশনটা তুমি রাত 2টোর সময় শরীরে পুশ করে দিবে, তাহলে ও কাল সন্ধ্যা পর্যন্ত ঘুমাবে। আর নাহলে তুমি ভুলে যাচ্ছ যে কি হয়েছে না হয়েছে। তখন ওর মা বলে, হ্যাঁ আমার সব মনে আছে, 6 বছর আগে ঠিক এইভাবে এক পেশেন্টকে ও ভালোবেসে ফেলেছিল, আর ভালোবেসে ওকে কিডন্যাপও করেছিল, আর সবাই বলছিল, ওর লাইসেন্সও ক্যান্সেল হয়েছিল ডক্টরের, কিন্তু হয়নি। হঠাৎ করে ছেলেটা সোধা হয়ে গেল বলে সে মোহনাকে ডিপ্রেস থেকে বাইর করে নেওয়া হয়েছে, এসব বলে। তখন আকাশ বলে, তাহলে কী করতে হবে মা, কিছু না কিছু ব্যবস্থা করতে হবে আমাদেরকে। অন্যদিকে আবারও দেখা যায় গৌমিত্র আর শুভ কথা বলে যে আপনাকে কিছু না কিছু করতে হবে গৌমিত্র, আর আপনি বাড়ি চলে যাবেন আজকে, আর আমি এখানে একাই থাকবো। তখন গৌমিত্র বলে, আপনি কি বলছেন, আপনাকে আমি একা রেখে চলে যাব? আমি আপনাকে কথা দিয়েছি আপনার সঙ্গে আমি থাকবো, আর আমি একা রেখে আপনাকে কোথাও যাব না। তো আপনি ভুলে যাচ্ছেন কেন? আমার সব মনে আছে, আমি যাকে কথা দিই আমি কথা কীভাবে রাখতে হয় আমি জানি, এসব বলে। তখন শুভ বলে, এর থেকে বড় কাজ আছে আপনার। তখন ও বলে, কি কাজ? অন্যদিকে দেখা যায় আকাশ আর আকাশের মা বসে আছে, যে রাত 2টোর অপেক্ষা করছে যে কখন ওকে ইঞ্জেকশনটা দিতে হবে এসব বলে। তখন আকাশ বলে, মা তুমি চিন্তা করো না, আমাদের বোনের জন্যে ঠিক যেটা হবে সেটাই করছি। তখন ওর মা বলছে, আকাশ তুই ভুলভাল কিছু করছিস না তো? তখন আকাশ বলছে, জানি না মা, আমি কিছু জানি না। তখন ওখান থেকে উঠে এসে বলছে, মা আমি যাই করি না কেন আমার কিছু করার নাই, আদ্রিতকে যদি আমি দূরে না পাঠাতে পারি তাহলে মোহনাকে আমি বাঁচাতে পারবো না, তাই আদ্রিতকে দূরে পাঠাতেই হবে, এসব বলতে থাকে। অন্যদিকে আবার দেখা যায় শুভ আর গৌমিত্র আবার একসঙ্গে আছে। গৌমিত্র শুভকে বলছে, আজ প্রথমবার মনে হলো যে আমার মতো মেয়েও কিছু করতে পারে, কোনো লড়াই করতে পারে, আপনাকে দেখে এই জিনিসটা বিশ্বাস হলো। কি জানেন তো, আজ পর্যন্ত আমাকে কেউ বিশ্বাসই করেনি যে আমি কিছু করতে পারি, এসব বলতে থাকে। তখন শুভকে thank you শুভদি বলে জড়িয়ে ধরে, আর শুভ বলে, হ্যাঁ আপনি পারবেন, আপনার জন্যে অপেক্ষা করছি, আপনি ওখানকার গিয়ে সবটা সামলাবেন, আর এখান থেকে আমি যা করার সব কিছু করে নিয়ে যাব, আর দেখবেন কি হচ্ছে না হচ্ছে, এসব বলে। অন্যদিকে আবার দেখা যায় যে মোহনার মা মোহনাকে ইঞ্জেকশনটা পুশ করার জন্যে মোহনার কাছে যায়, আর যে ইঞ্জেকশনটা দিতে যায় মোহনা অমনি জেগে বলে, মা এটা তুমি কি করছো, আমাকে ইঞ্জেকশন দিচ্ছ? তাই বলে ওর মায়ের কাছ থেকে ইঞ্জেকশনটা কেড়ে নেয়। তখন ওর মা বলে, মোহনা তুই ঘুমাসনি? তখন মোহনা বলে, মা তুমি ভুলে যাচ্ছ, আমি তোমার থেকেও চালাক মা, তুমি এটা ভুলে যেও না। তাই বলে ইঞ্জেকশনটা ওর মার হাতে গেঁথে দেয়। তখন ওর মা বলে, মোহনা তুই এটা কী করলি? তখন মোহনা বলে, কিছু করার নেই মা, আজ তোমাকে ঘুম পাড়িয়ে দিলাম, কাল বিকাল পর্যন্ত তুমি এখানে ঘুমিয়ে থাকবা, আর এই রাতে আমাকে কাজটা সেরে ফেলতে হবে, আমাকে এখন বেরোতেই হবে মা, তুমি ভুলে যাচ্ছ না, ঘুমিয়ে পড়ো তুমি। এ বলে সেখান থেকে উঠে পড়ে। অন্যদিকে দেখা যায় শুভ বারবার আড়াল দিয়ে দেখতে চায় যে ওরা কখন বাড়ি থেকে বেরোচ্ছে। আর বলছে শুভ এখনও তো বেরোচ্ছে না, ভোর হয়ে আসলো, এখন কি করব। তখন মোহনা ওখানে পৌঁছে যায় আর এসে দেখে শুভ ওখানে দাঁড়িয়ে আছে। তখন মোহনা বলে, উস, এখানেও শুভ, আমার একটা না একটা কাঁটা থাকছে দাঁড়িয়ে, কিন্তু ওকে আমি কী করে সরাবো, কিছু না কিছু একটা ব্যবস্থা করতে হবে আমাকে, এসব বলতে থাকছে। আর শুভ ওদিকে তাকিয়ে আছে যে কখন বাড়ি থেকে কেউ বেরোবে বলে এক পা এক পা করে সামনের দিকে আগাচ্ছে। তারপরের দিন সকালে দেখা যাচ্ছে সবাই কোর্টে জড়ো হয়েছে। শুভ শ্বশুর বলছে, শুভ সারা রাত বাড়িতে ছিল না, এখনও কোর্টে আসলো না, কী করা যায়, শুভ কি কিছু পেরেছে প্রমাণ নিয়ে আসতে? ঠিক তখনই আদিকে নিয়ে আসে কোর্টে। আদিও সবাইকে দেখে কিন্তু শুভকে দেখতে না পাওয়ায় মনে মনে বলে, শুভ আসেনি, আজ আমার হিয়ারিংয়ের ডেট, তবুও শুভ আসলো না, এটা তো কিছুতেই হতে পারে না, এসব বলে। তখন উকিলরা এদিক ওদিক তাকাতে করে আর মিস্টার সেন আকাশের দিকে তাকায়। আকাশ বলে, মিস্টার সেন সব কিছু ঠিকঠাক আছে তো? তখন মিস্টার সেন বলে, সব কিছু ঠিকঠাক আছে, আজ কিছু না কিছু একটা ব্যবস্থা করেই বাড়ি ফিরবো, এসব বলে। তারপর যে মিস্টার সেন আদ্রিতের হয়ে কথা বলতে যায়, অমনি মিস্টার গুহ উঠে দাঁড়ায় আর বলে, আজ আমি এই কেসটার মোকাবিলা করব, আজ আমি আদ্রিত রয়ের হয়ে লড়ব, এসব বলে। সবাই অবাক হয়ে যায়। তখন আগামী পর্বে দেখা যায় যে জজ আদ্রিতকে যাবজ্জীবন জেল দেওয়ার জন্য বলছে, ঠিক তখনই শুভ প্রমাণস্বরূপ নিয়ে আসার বলে, এখনও তো একটা প্রমাণ বাকি রয়েছে জজ সাহেব। তখন ওখানে স্বপনকে নিয়ে আসার বলে, এখন যে বেঁচে আছে।